আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এক আকর্ষণীয় ভিডিও। এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন বয়সের কালিম পাখি। এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রানিং কালিম পাখি। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। বাংলাদেশের সর্ব জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। হ্যাপি ভিউয়ার্স, এগুলো হচ্ছে রানিং পাখি, একদম রানিং, 1 থেকে 1.5 মাসের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পাখিগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ কালার এবং পুরা কালারফুল, কোনো প্রকার সমস্যা হবে না। একদম যে কালারগুলো আপনারা নিতে চাচ্ছিলেন, যে নীল কালার যেটারে বলেন বেগুনি কালার, একদম মাশাআল্লাহ অসাধারণ কালার, কোনো কালারে কোনো সমস্যা নাই। এগুলা পালন করতে পারবেন আপনারা, ছেড়ে দিয়ে পালন করতে পারবেন। যারা ছেড়ে দিয়ে পালন করতে চাচ্ছেন যে আমরা ছেড়ে দিয়ে পালন করব, অনেকে বলেন ভাই উইরা যায় চলে যায়, এটা ছেড়ে দিয়ে পালন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না, উইরাও যাবে না চলেও যাবে না। ঠিক দেশি মুরগি যেভাবে পালন করে ঠিক সেভাবে পালন করতে পারবেন। এগুলার খাদ্য হচ্ছে ধান, ভাত, কচুরিপানা, ভুট্টা, কমলি শাক, পুঁই শাক, যা দিবেন মাশাআল্লাহ খেয়ে নেবে, কোনো প্রকার সমস্যা হবে না। সকল প্রকার খাবার এরা খেয়ে থাকে। শুধু তাই নয়, এগুলারে আপনারা এখন গরমের সিজন একটু করে পানি দিবেন, বলের ভিতরে পানি দিবেন, সে পানির মধ্যে গোসল করবে, গোসলের পানিটা ফেলে দিবেন, আর কোনো সমস্যা নাই। শুধুমাত্র গোসলের পানি খাইলেই এরা অসুস্থ হয়, এছাড়া কোনো অসুস্থ হয় না। এদেরকে কোনো ট্রিটমেন্ট করতে হয় না, ওষুধ দিতে হয় না, কোনো প্রকার অসুস্থতার ঝামেলা নাই। যদি আপনারা শুধু গোসলের পানিটা ফেলে দেন তাই হবে। হ্যাপি ভিউয়ার্স, শুধু এইগুলাই নয়, আপনারা এখান থেকে আরও বিভিন্ন ধরনের পাখি নিতে পারবেন, হাঁস নিতে পারবেন, ঘুঘু নিতে পারবেন। যারা বিদেশি পাখি এবং কি বিদেশি হাঁস, বিদেশি ঘুঘু, বিদেশি মুরগি, বিদেশি যত প্রকার মুরগি আছে, ফ্রিজের মুরগি সহ সকল প্রকার মুরগি নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নয়। মুরগির বাচ্চাও নিতে পারবেন, যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা বাচ্চাও নিতে পারবেন। আশা করি আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা এসে দেখে নিতে চান তাহলে মাশাআল্লাহ এসে দেখে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। হ্যাপি ভিউয়ার্স, রানিং পেয়ার যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, যারা নিউ অ্যাডাল্ট পেয়ার নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, যারা 4 মাসের বাচ্চা নিতে চাচ্ছেন, অনেকেই বাচ্চা চাচ্ছেন, আজকে বাচ্চার কথা বলতেছি আপনাদেরকে, কিছু বাচ্চা আছে নিতে পারবেন 4 মাসের বাচ্চা। যারা 4 মাসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং কি যারা 1-1.5 মাসের বাচ্চা নিতে চাচ্ছেন, অনেকে বলছেন ভাই ছোট বাচ্চা নাই, হ্যাঁ 1-1.5 মাসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারা 1-1.5 মাসের বাচ্চাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। বাংলাদেশের সব জেলায় ডেলিভারি দেওয়া হয়। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া হয়, কোনো প্রকার সমস্যা নাই। এবং কি যদি আপনারা আইসা নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এগুলা যদি আপনারা বাচ্চা নিতে চান তা বাচ্চাও দেওয়া যাবে, রানিং দেওয়া যাবে, অ্যাডাল্ট দেওয়া যাবে, নিউ অ্যাডাল্ট দেওয়া যাবে। এবং কি 1-1.5 মাসের মধ্যে ডিম বাচ্চা করছে, ডিম এবং বাচ্চা সহ যদি নিতে চান, যারা আছে যে বাচ্চা সহ নিতে চাচ্ছেন, 2-3টা বাচ্চা আছে বাচ্চা সহ নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এবং কি যারা বলতে চাচ্ছেন ভাই ডিম সহ নিব, ডিম সহ নিতে পারবেন, ডিম চাইলে তাও নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। শুধু তাই নয়, এখানে যত প্রকার হাঁস ঘুঘু পাখি আছে আশা করি আপনারা নিতে পারবেন। সবাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে যে নাম্বারটা আছে সরাসরি সেই নাম্বারটাতে যোগাযোগ। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আপনারা যদি নিতে চান এবং পালন করতে চান, এটা খুব ভালো লাভজনক, আপনারা পালন করতে পারেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং কি শুধু তাই নয়, আপনারা যারা বিদেশি ফেন্সি মুরগি এবং কি বিদেশি যত মুরগি আছে সকল মুরগির বাচ্চা নিতে চান, আপনারা বাচ্চা নিতে পারবেন, সরাসরি যোগাযোগ করবেন। আপনারা রানিং পেয়ার দেখবেন, দেখে তারপরে বাচ্চা নেবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনাদেরকে সরাসরি দেখাবো, দেখানোর পরে আপনারা।